নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে একটা হোম রেমেডি নিয়ে চলে এসেছি, হেয়ার প্যাক। এটা আমি গত 2 মাস ধরে ব্যবহার করছি, খুব সুন্দর। এখানে আমি ব্যবহার করেছি মেথি। মেথিটা আমি গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর অবশ্যই এটা আগের দিন ভিজিয়ে রাখারই চেষ্টা করবে। আর দিয়েছি 5টা জবা ফুল। ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর দিয়েছি একটা ডিম, কিছুটা লেবু যাতে আষ্টে গন্ধটা চলে যায়, 2 চামচ নারকেল তেল। ভালো করে মিশিয়ে নেব। এবার অ্যাড করব দুধ। দুধটা কিন্তু তোমাদের চুলের লেন্থ বুঝে দেবে। খুব ভালো করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ ঘনত্বটা কীরকম এসেছে। এবার আমি চুলটা আঁচড়ে নেব। অবশ্যই কিন্তু এটা লাগানোর আগে চুলটা আঁচড়ে নিতে হবে, জট থাকলে কিন্তু হবে না। এইবার আমি এই প্যাকটা লেন্থে এবং স্ক্যাল্পে খুব ভালোভাবে লাগিয়ে নেব। 1 ঘন্টা পরে আমি হেয়ারটা ওয়াশ করে নিয়েছি। দেখো আমার চুলটা কত সুন্দর হয়ে গেছে, কতটা সিল্কি। কন্ডিশনার লাগানোর কোনো প্রয়োজনই পড়বে না। সপ্তাহে 2 দিন তোমরা ইউজ করে দেখো, অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।